যে সিঁদুর আপনি তো আপনার স্ত্রীকেই পরাননি কখনো, সিঁদুর সবসময় স্বামীর হাত থেকে স্ত্রীকে নিতে হয়, তো মোদিজি তো নিজেই পরাননি।
এর উত্তরটা দীপক ঘোষের বইতে পাবে। উনি এই লেভেলে অ্যাটাক করলে দীপক ঘোষের বইটা ছাপিয়ে বিতরণ হবে। আমি ওনাকে সাবধান করছি, দীপক ঘোষের বইটা আমরা ছাপিয়ে বিতরণ করব, এই লেভেলে নামবেন না।
কালকে।
নমস্কার, welcome to simpleASabc। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন পর্ব। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি ভাষায় আক্রমণ করেছেন দেশের প্রধানমন্ত্রীকে গতকাল আপনারা বেশ কিছু শুনেছেন, এবং আপনাদের আমি শোনাবো যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ গতদিনে তার একটা বক্তব্য ভাইরাল হয়ে গিয়েছে এবং সেটা বিভিন্ন লিডিং নিউজ পেপারে সেটা ছাপা হয়েছে। আমি আপনাদের সামনে দেখাচ্ছি আনন্দবাজার পত্রিকার একটা শিরোনাম, কি লেখা রয়েছে? Operation Sindoor. অপারেশন সিঁদুরে ভারতীয় সেনা ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ছুড়েছিল, নিশানা ছিল পাক বিমান ঘাঁটি, দাবি করলেন শাহবাজ শরীফ। অর্থাৎ যে শত্রু দেশের সঙ্গে আমাদের যুদ্ধ হয়েছিল সেই শত্রু দেশের যিনি প্রধানমন্ত্রী ছিলেন, যারা ভারতের দিকে ড্রোন হামলার শত চেষ্টা করেও ব্যর্থ হয়েছিলেন, আমাকে আপনাকে আঘাত করার জন্য, আমাদের পরিবারদের আঘাত করার জন্য শত চেষ্টা চালিয়েও যে পাকিস্তানের প্রধানমন্ত্রী ব্যর্থ হয়েছিলেন, সেই ব্যর্থ প্রধানমন্ত্রী, শত্রু দেশের ব্যর্থ প্রধানমন্ত্রী স্বীকার করে নিয়েছেন যে ভারতের ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র সেখানে রওয়ালপিন্ডির মতো এয়ারবেসে সেগুলো হামলা করা হয়েছিল। আমি এই বক্তব্যটা আপনাদের সামনে শুনিয়ে আজকে পর্বটা শুরু করব। কেন শোনাবো জানেন? বলবো, তার আগে এই বক্তব্যটা একবার শুনে নিন।
We, on 9th and 10th night, we decided to respond in a measured fashion to Indian aggression, and we had decided that at 4:30 in the morning after Fajr prayers, Pakistan armed forces, led very ably by our Field Marshal, Chief Army Staff sitting here, Syed Asim Munir, to teach a lesson to our enemy. But before that hour reached, India again launched missile attacks, BrahMos, and hit Pakistan's various provinces, including airport in Rawalpindi and other places.
শুনলেন বক্তব্যটা? এখানে কোনো অ্যাম্বিগুইটি নেই যে পরিষ্কারভাবে আমাদের শত্রু দেশের ব্যর্থ প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি বলছেন যে ভারত ব্রহ্মোস হামলা করেছিলেন এবং তিনি আজারবাইজানে গিয়ে তিনি বলেছিলেন ভারত নাকি 15টা ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ছুড়েছিলেন। যদিও সেই তথ্য আমাদের সেনাবাহিনী দেয়নি, কিন্তু হ্যাঁ, ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল, সেটা আমাদের প্রতিরক্ষা মন্ত্রী স্বীকার করেছেন। তো এইরকম যখন অবস্থা, যখন আমাদের মিলিটারি ডিজিএমও এরা প্রত্যেক দিন যখন ওই সংঘাত চলছিল, তখন প্রত্যেক দিন সাংবাদিক সম্মেলন করে কোন কোন এয়ারবেসে মানে আঘাত আনা হয়েছে এবং তার ভিডিও ফুটেজগুলো সকলের সামনে, গোটা দেশের সামনে রাখছিলেন। তারপরেও এই ইন্ডিজোটের কিছু নেতা নেতৃত্বদের তাদের কিছুতেই বিশ্বাস হয় না যে এই কাজটা রিয়েলি হয়েছিল, এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাদের মধ্যে যে অগ্রগণ্য থাকবেন সেটা আমরা জানতাম। যুদ্ধের সময় কিছুদিন তিনি মুখটা বন্ধ করে রেখেছিলেন, কিন্তু তার ওই মুখটা যদি খোলা হয়, সেই মুখ থেকে কি ধরনের শব্দবন্ধ ব্যবহার হতে পারে সেটা আমরা পশ্চিমবঙ্গবাসী হিসাবে পরিচিত ছিলাম। মুখ্যমন্ত্রী কি বললেন আমি বাকি আসবো, কিন্তু মুখ্যমন্ত্রী কি বললেন যে ওটা কি যুদ্ধ, ছোটখাটো একটা কি হয়েছে এরকম তিনি বললেন। প্রফেসর সৌগত রায়, প্রফেসর বলতেও লজ্জা করে যদিও, আর টাকা নিতে দেখা গেছে তাকে আবার কি প্রফেসর বলবো, যাই হোক, সৌগত রায় তিনিও বলেছিলেন ওই একই সুরে, আপনাদের শুনিয়েছিলাম একটা পর্বে, যে দু একটা মিসাইল এদিক থেকে ওদিক গেছে, দু একটা ড্রোন এদিক থেকে ওদিক গেছে, এটা আবার কি, এটা কি হয়েছে? ভারত কোনো প্রমাণ দেখাতে পেরেছে যে ওদের জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে? অথচ প্রত্যেক দিন আমাদের সেনাবাহিনী, ডিজিএমও তারা সাংবাদিক সম্মেলন করে সেখানে ভিডিও প্রকাশ করেছিলেন যে সেখানে আগে বিফোর অ্যান্ড আফটার, আগে এই ছিল আর এখন ধ্বংস হয়ে এই হয়েছে বলে সকলে প্রমাণ দিয়েছেন। পাকিস্তানের সেনাবাহিনীরা প্রমাণ দিচ্ছেন, পাকিস্তানের টিভিতে আলোচনা চলছে কোথায় কোথায় কি ক্ষতি হয়েছে, কোথায় ধ্বংসস্তূপে হয়েছে, তারা সাধারণ মানুষ সেই জায়গাতে দাঁড়িয়ে ভিডিও প্রকাশ করেছেন, সেগুলোও আপনাদের সামনে অনেক ক্ষেত্রে দেখিয়েছি, আপনারা দেখেছেন। সেইখানে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী, এমন একটা রাজ্যে আমরা থাকি যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই বিশ্বাস করেন না যে অপারেশন সিঁদুরে আমরা স্ট্রাইক করেছিলাম। যেমন তিনি সার্জিক্যাল স্ট্রাইকগুলো বালাকোট কিংবা উড়ি, যে সমস্ত সার্জিক্যাল স্ট্রাইকগুলো হয়েছিল সেগুলো তিনি একটাও স্বীকার করেননি। খুব স্বাভাবিকভাবেই আমরা জানতাম যে তিনি এটাতেও স্বীকার করবেন না, যদিও অন্যান্য বারের থেকে এবারে একটু আলাদা ছিল, কারণ আমাদের সেনাবাহিনী সেই ফুটেজগুলো আমাদের এই বিরোধীদের দিয়েছিল, কারণ এরা পাকিস্তানের ভাষায় কথা বলবে এটা জেনেই আগে থেকেই ভিডিও ফুটেজ দিয়েছিল, কিন্তু তাতেও লাভ হলো না। মুখ্যমন্ত্রী কি বললেন আর সৌগত রায় কি বলেছিলেন পরপর শোনাবো।
पब्लिसिटी होना चाहिए तो आर्मी को, अगर कुछ हुआ तो पब्लिसिटी तो हुआ है, छोटा सा एक बात, कोई युद्ध तो नहीं हुआ।
ওটা হলো যুদ্ধই হয়নি, ব্যাপারটা প্রায় হাস্যকর হয়েছে কয়েকটা আনআর্মড এরিয়াল ভেহিকল, ড্রোন এদিক থেকে ওদিকে গেছে, দু একটা মিসাইল এদিক থেকে ওদিকে গেছে, কোনো মেজর তফাৎ হয়নি।
শুনলেন? অর্থাৎ লাভের লাভ কিছু হলো না। মানে এই যে আমাদের সেনাবাহিনী একটা প্ল্যান করেছিল যে তাদের ক্রেডিবিলিটি নিয়ে, তাদের ক্রেডেনশিয়াল নিয়ে ভারতের মধ্যে রাজনৈতিকবিদরা যেভাবে প্রশ্ন তুলে তাদেরকে ছোট করার চেষ্টা করেছিলেন, তো তারা এবারে ঠিক করেছিলেন যেখানে যেখানে আঘাত করা হবে তার বিফোর এবং আফটার ইমেজটা সাধারণ মানুষের 140 কোটি মানুষের সামনে আনলে বোধহয় এই নোংরা রাজনীতি থেকে তারা রক্ষা পাবেন, কিন্তু পেলেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনৈতিকবিদ যেখানে থাকবেন সেখানে মিলিটারিরা রক্ষা পাবেন না, এটাই স্বাভাবিক। তো এই হচ্ছে পরিস্থিতি। তিনি একা নন, সঞ্জয় রাউত, আম আদমি মাফ করবেন, তিনি এই শিবসেনার মানে তথাকথিত শিবসেনা দলের সদস্য সঞ্জয় রাউত তো এই একই কথা বলেছেন, অপারেশন সিঁদুর ব্যর্থ এবং গৃহমন্ত্রী অমিত শাহকে বরখাস্ত করা উচিত। কি বলেছেন ছোট্ট একটা বাইট এই কারণে শোনাবো। সব শেয়ালের একরা, ইন্ডিজোটের প্রত্যেকটা প্রতিনিধিকে যদি জিজ্ঞাসা করেন এই সবাই এই একই কথা বলবে। রাহুল গান্ধী বলুন, আরো যত নেতা রয়েছে, লালু প্রসাদ যাদবকে গিয়ে জিজ্ঞাসা করুন, সকলেই কিন্তু এই একই কথা বলবে। শুনে নিন সঞ্জয় রাউতের এই বক্তব্যটি।
सराहना करते हैं जो Operation Sindoor को लेकर।
देखिए, मैंने कहा पहले, Operation Sindoor ये एक फेलियर ऑपरेशन है सबसे पहले, लेकिन in the interest of nation हम अपोजिशन वाले उसके ऊपर ज्यादा बात नहीं करना चाहते। दूसरी बात यह है कि Operation Sindoor करने की जरूरत क्यों पड़ी है? इसलिए कि पहलगांव में 26 हमारी माता भगिनी का सिंदूर उजाड़ दिया आतंकवादियों ने। इसके लिए जिम्मेदार देश के गृह मंत्री अमित शाह है और उसका प्रायश्चित लेने के लिए अमित शाह जी ने अपने पद से इस्तीफा देना चाहिए, ये मैं बार बार कहता हूं। नहीं तो प्रधानमंत्री जी ने कर्तव्य पालन में चूक हो गई, इसके लिए अमित शाह का इस्तीफा लेना चाहिए, उनको मंत्रिमंडल से बर्खास्त करना चाहिए।
অমিত শাহের অপসারণ চাইছেন তিনি। অর্থাৎ প্রত্যেকটি ইন্ডিজোটের মোটামুটি একরা, যে Operation Sindoor বলে কিছু হয়নি, যুদ্ধ টুদ্ধ ওসব ভারত গিয়ে কিচ্ছু বলেনি, আমাদের সেনাবাহিনী যা বলছে এগুলো মিথ্যে কথা বলছে। আচ্ছা বলুন তো, এইরকম রাজনীতিকে আপনারা কি সমর্থন করেন? আমাদের দেশের সেনাবাহিনীদের বীরত্বকে যারা খাটো করে দেখেন, এই ধরনের রাজনীতিকে আপনারা সমর্থন করেন? আজকে লিখে জানান না যে আপনি যে কোনো রাজনৈতিক দলের হতে পারেন, কিন্তু যারা দেশের সুরক্ষার বিষয়ে প্রশ্ন তোলেন তাদেরকে সত্যি কি বিশ্বাস করা যায়? তার কারণ দেখুন, এমনি হতেই পারে যে আমাদের ধরুন তর্কের খাতিরে যদি আমাদের দেশটা বাংলাদেশের মতো হতো, অতটা সামরিক শক্তিশালী নই, তাও তো আমাদের দেশের সেনাবাহিনীর উপর আমাদের ভরসা তো রাখা উচিত। যে কোনো ছোট থেকে অত্যন্ত ছোট দ্বীপেরও পর্যন্ত তারা তাদের নিজেদের দেশের সেনাবাহিনীর ওপর ভরসা রাখে, কিন্তু আমাদের ইন্ডিজোট ক্ষমতার লোভে এরা যা ইচ্ছা তাই করতে পারে। কেন যা ইচ্ছা তাই করতে পারে? আবারও আমি দেখাবো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সেই কদর্য ভাষায় আক্রমণ, অপারেশন সিঁদুর, এই সিঁদুর নামকরণ নিয়ে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীকে আক্রমণ করলেন, ব্যক্তিগত জীবন নিয়ে কথা বললেন যে আপনি আপনার স্ত্রীর মাথায় কি সেই সিঁদুরটা পরিয়েছেন, এই প্রশ্ন তুললেন ব্যক্তিগতভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে নরেন্দ্র মোদীর প্রাক্তন ওয়াইফের সঙ্গে তার এই মুহূর্তে সম্পর্ক নেই এবং এটা এই যুদ্ধের সঙ্গে কোনো সম্পর্ক নেই, রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাকে মুখ্যমন্ত্রী টেনে আনলেন। কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জায়গায় শোনাবো।
Big way. Regarding Operation Sindoor, though I don't have any comments, but please remember, every woman, they have a respect. They take Sindoor from their husband. But PM Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving Sindoor to your Mrs. first?
শুনলেন, আপনাদের শুনিয়েছিলাম, তাও শোনালাম। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই অপারেশনের সঙ্গে, অপারেশন সিঁদুরের সঙ্গে তো ওই ব্যক্তিগত জীবন নিয়ে টানাটানির কোনো প্রয়োজন কি ছিল? নিশ্চয়ই ছিল না। কিন্তু মুখ্যমন্ত্রী তার রাজনীতির একটা আলাদা ধরন রয়েছে, তার কারণ পশ্চিমবঙ্গের সংস্কৃতিকে শেষ করে দেওয়ার জন্য যা যা করার প্রয়োজন তাই তাই করা হচ্ছে। একসময় রবীন্দ্রনাথ ছিলেন, নজরুল ছিলেন, তারা আমাদেরকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। আর এখন মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, অনুব্রত মণ্ডলের আবার একটা অডিও ভাইরাল হয়েছে, আপনারা অনেকে শুনে নিয়েছেন। তারা ঠিক যতটুকু আমরা এগিয়েছিলাম তার থেকেও দ্বিগুণ যেন আমরা তলাতে পিছিয়ে যাই, সেই চেষ্টা বোধহয় সর্বত্র এখন শুরু হয়ে গিয়েছে। আমি এখানে শোনাবো, খুব স্বাভাবিকভাবেই কাচের ঘরে থেকে তো অন্যর বাড়িতে ঢিল ছোড়া কি উচিত? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার জীবনের কেরিয়ার, তার বাকি জীবন সবগুলো নিয়ে খুব স্বাভাবিকভাবেই বিজেপির কাছে তিনি একটা এভিনিউ খুলে দিয়েছেন, আর সেই সুযোগ বিজেপি নিচ্ছে। আমি শোনাবো এইখানে শুভেন্দু অধিকারী তিনি যখন ফিরেছিলেন সেই জায়গায় তিনি কি বলেছিলেন আপনারা শুনুন। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কতটা সম্মানজনক হলো তৃণমূল কংগ্রেসের লোকেরাই লিখে জানান, শুনুন।
যে সিঁদুর আপনি তো আপনার স্ত্রীকেই পরাননি কখনো, সিঁদুর সবসময় স্বামীর হাত থেকে স্ত্রীকে নিতে হয়, তো মোদিজি তো নিজেই পরাননি।
এর উত্তরটা দীপক ঘোষের বইতে পাবেন।
উনি এই লেভেলে অ্যাটাক করলে দীপক ঘোষের বইটা ছাপিয়ে বিতরণ হবে। আমি ওনাকে সাবধান করছি, দীপক ঘোষের বইটা আমরা ছাপিয়ে বিতরণ করব, এই লেভেলে নামবেন না।
কালকে।
শুনলেন? এটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সুখকর হলো? এটাতে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মান বৃদ্ধি পেল? ব্যক্তিগত কুৎসা আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকে রাজনৈতিক ফয়দা তুলতে পারবেন না, কিন্তু হ্যাঁ, সাধারণ মানুষের মনের মধ্যে তিনি কি ধরনের রাজনৈতিকবিদ সেটা মনের মধ্যে তিনি ঢুকিয়ে দিতে পারলেন। এবং যাদের বিষ হজম করার ক্ষমতা রয়েছে পশ্চিমবঙ্গের অনেক মানুষের, তারা এটাতে উদ্বুদ্ধ হবেন, তারা আরো বেশি সবুজ আবির ওড়ানোর জন্য রাস্তায় নেমে পড়বেন যে বাহ কি সুন্দর ব্যক্তিগত আক্রমণ করা হচ্ছে। অনেকে এটা আবার উপভোগ করে, আমরা অবাক হয়ে যাই। কেন বলছি, উপভোগ না করলে তো এই রাজনৈতিকবিদকে তো আর অ্যাকসেপ্টেড হতে হতো না পশ্চিমবঙ্গে। এই ধরনের রাজনৈতিকবিদ তো এই প্রথম নয়, কোমরে দড়ি বেঁধে ঘোরাবো, গালে রাজনৈতিক এক জোরে চড় মারবো, থাপ্পড় মারবো, মানে যা যা ভাষায় আরো যা যা গালিগালাজ করা, অন্য বিভিন্ন গালিগালাজ করা, বিভিন্ন রকমের গালিগালাজ, রকের পাড়ার ছেলেরাও এ ভাষায় গালিগালাজ করে না, সেই ভাষায় গালিগালাজ করা, সেগুলো সবই ছিল। আবার তো 26 আসছে, দেখুন না, এবারে তো আরো বেশি করে হবে, তার কারণ গতবারের থেকে এবারের পরিস্থিতি তো আরো খারাপ। কাজে সেই মাত্রা গিয়ে কোথায় থামবে, এ তো সবে নরেন্দ্র মোদীর স্ত্রীকে ধরে টেনেছেন, এরপরে জানি না পরলোকগতা মাকে ধরে টানবেন কিনা, বা অন্যান্য সবার বাড়ির পরিবারের ছোট ছোট বাচ্চাদেরও ধরে বা রাজনীতির আঙিনায় কুৎসা করা হবে কিনা, আমাদের তো দেখতে হবে এগুলো। এই জন্যই তো আমরা ভোট দিচ্ছি। এবার আমি একটু আমার ব্যক্তিগত কথা বলি, ঠিক আছে? আমি যে জায়গায় থাকি সেই জায়গায়, আমি ভিডিওটা দেখাতে পারছি না আপনাদের সামনে, আমি যেখানে থাকি সেইখানে রাস্তার মধ্যে দিয়ে আন্ডারগ্রাউন্ড কিছু তার ফার বসবে, ওই ওভারহেড না করে আন্ডারগ্রাউন্ড হবে, ভালো কাজ, সমর্থন করেছি। রাস্তার একদম বাড়ি থেকে মেন রাস্তার মোটামুটি ওপরেই বাড়ি, রাস্তার মধ্যে দিয়ে একদম মেন রাস্তা বলছি না, কিন্তু রাস্তার ওপরেই বাড়ি। এবার সেই রাস্তার ওপর দিয়ে, কলকাতার কথা, সেই রাস্তাটা খুঁড়ে দিয়ে ধরুন মাস তিনেক আগে, 4 মাস আগে সেই রাস্তাটা একদম বড় বড় সব জেসিবি ফেসিবি নিয়ে রাস্তা পুরো মধ্যেখান দিয়ে পুরো খুঁড়ে দিয়ে যাতায়াত বন্ধ, এবং সেই পাইপ বসে বসে সেই কাজ সমাধা হতে মোটামুটি 1 থেকে 1.5 মাস। ওই অবস্থায় সবাইকেই বাইরে বেরোতে হয়, বাইরে বেরোতে হয়, চাকরি করতে যেতে হয়, ছোট্ট মেয়ে আছে, অনেকের ছোট্ট ছেলে আছে, অনেকের বৃদ্ধ বাবারা রয়েছে, হসপিটালে যেতে হয়, স্কুলে যেতে হয়। এই পরিস্থিতির মধ্যে দিয়ে 1.5 থেকে 2 মাস এই কাজ চললো। কাজটা কমপ্লিট যখন হয়ে গেল তখন ওর মধ্যে দিয়ে শুধুমাত্র মাটি চাপা দিয়ে আর কিছু ছোট ছোট ইট দিয়ে ওখানটা রেখে দিয়ে ওইভাবেই চলে যাওয়া হলো। এর মধ্যেও অনেক ঘটনা রয়েছে, যেমন ধরুন জলের পাইপগুলো কেটে দিয়ে চলে গেল, বাড়িতে জল পেলাম না, দুদিন ধরে বাড়িতে জল আসলো না, সেগুলো কেউ রেকটিফাই করার জন্য কেউ জিজ্ঞাসা করলো না। এই ধরনের ছোটখাটো অনেক প্রবলেম রয়েছে।
এরপরে এই যে কেটে দেওয়া হলো রাস্তাটাকে, তারপরে মাটির জাস্ট চাপা দিয়ে ওপরের থেকে 4-5টা মানে ওই ইট দিয়ে একবার রোলার দিয়ে ওই অবস্থা করে রেখে দেওয়া হলো। 4 মাস হয়ে গেল। এই বৃষ্টি হচ্ছে জানেন, নিম্নচাপ হচ্ছে। আমার জাস্ট বাড়ির সামনেটা যদি আমি আপনাদের ছবি দেখাতে পারতাম, একটা সুইমিং পুল তৈরি হয়েছে, এবং ওই সুইমিং পুল দিয়ে না আপনি হেঁটে বেরোতে পারবেন, না আপনি বাইক নিয়ে বেরোতে পারবেন, না আপনি গাড়ি ফোর হুইলার নিয়ে বেরোতে পারবেন। এইরকম ফোর হুইলার নিয়ে হয়তো বেরোনো যাবে, তাও রিস্কি, মানে রিস্ক আছে, কিন্তু বাইক নিয়ে বেরোতে পারবেন না, হেঁটে বেরোতে পারবেন না, এরকম একটা পরিস্থিতি, ঠিক আছে। এবং এই যে 4 মাস হয়ে গেল, 4 মাস ধরে নরক যন্ত্রণা। আপনি শুধু এরকম নয় যে ধরুন আমার বাড়ি থেকে মেন রাস্তা, মানে অ্যাকচুয়ালি ধরুন আমার অফিসে যাওয়ার জন্য অলি গলি করে 3-4টে রাস্তা আছে, আপনি 3-4টে যে কোনো রাস্তা যাবেন, 3-4টে প্রত্যেকটা রাস্তার এই একই কন্ডিশন, প্রত্যেকটা রাস্তা কেটে দিয়েছে, প্রত্যেকটা রাস্তা ততই বছর। আমি যতবার কোনোভাবে যাওয়ার চেষ্টা করি আমি স্লিপ খেয়ে যাই, পড়ে যাওয়ার চেষ্টা, পড়ে যাওয়া হয়। এরকম একটা কঠিন পরিস্থিতি 4 মাস ধরে কন্টিনিউয়াস এই একই পর্যায়ে রয়ে গিয়েছে। কোনো কাজ করার এখনো পর্যন্ত কোনো আশা দেখছি না। আমি জানি না মানে এটা 6 বছর চলবে না 1 বছর চলবে না, এটাই কন্টিনিউয়াস চলবে। মানে লাইফটা কতটা প্যাথেটিক হয়ে যাচ্ছে, এটা আমি আমার ব্যক্তিগত সমস্যার কথা আপনাদের বললাম, আপনাদের এরকম অনেকে কমেন্ট করে জানান আমাকে, আমি দেখেছি একজন তো স্পেশালি কমেন্ট করেন, বারবার কমেন্ট করেছেন যে আমার দোকানের সামনে শাসক দলের আশ্রিত অনেকে জোগাড়, তারা জবরদখল করে নিয়েছেন, দাদা আপনি কিছু বলুন। কি বলবো, ওই তো সব জায়গায় তো ঘরে ঘরে হার ঘর কি বাত, কিছু করতে পারবেন না, কোথাও কিছু করতে পারবেন, এখান থেকে কোনো সমাধান হবে না। 4 মাস ধরে একটা জায়গা অবরুদ্ধ হয়ে পড়ে আছে, সেখানে হাজার হাজার পরিবারের বাস। এই পরিস্থিতিতে নাজেহাল হয়ে যাচ্ছে সাধারণ মানুষ, বেরোতে পারবেন না। আপনি দেখলে, আমি যদি দেখাতাম, আপনি একটা কার্যত সুইমিং পুল তৈরি হয়েছে আমার গেটের ঠিক বাইরের মধ্যে, একদম জাস্ট গেটে পা দিতে পারবেন না, একটা স্টেপ দিতে পারবেন না। এই পরিস্থিতিতে জীবনযাত্রা চালাতে হচ্ছে, এই পরিস্থিতিতে চাকরি টিকিয়ে রাখতে হচ্ছে, এই পরিস্থিতিতে ছেলে মেয়ে স্কুলে পাঠানোর বন্দোবস্ত করতে হচ্ছে। এই পরিস্থিতি কিন্তু এক সপ্তাহের জন্য নয় যে ধরুন এক সপ্তাহের জন্য যুদ্ধকালীন তৎপরতায় সবার অসুবিধা হবে জেনেও একটা কাজ করে দেওয়া হচ্ছে, এরকম নয়। 4 মাস হয়ে গেল এবং আদেও এটা ঠিক হবে কিনা কেউ জানে না, মেবি এটাই নিউ নর্মাল হয়ে যেতে পারে। অথচ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এসে বলছেন যে আমাদেরটা বেস্ট, আমাদের এখানে নারী সুরক্ষা বেস্ট, আমাদের এখানে সবকিছু ইনফ্রাস্ট্রাকচার বেস্ট, আমাদের এই বেস্ট, আমাদের ওই বেস্ট, সব বেস্ট। আর পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের দিনের পর দিন এই পরিস্থিতি। আমি ছোট্ট ব্যক্তিগত, আমি জেনারেলি ব্যক্তিগত অনেক কিছু থাকে আমি আপনাদের সামনে বলি না, বলার প্রয়োজন বোধ করি না, কিন্তু যেহেতু কোথাও তো একটা গিয়ে থামার প্রয়োজন হয় একটা সভ্য জগতে। আমি মনে হচ্ছিল, বিশ্বাস করুন, আজকে আমি যখন বেরোতে বাধ্য হয়েছিলাম, আমার মনে হচ্ছিল যে আমি নাইজেরিয়াতে বসবাস করছি। আমি জানি, কারণ নাইজেরিয়া ফাইজেরিয়া, ওই উগান্ডা, ওই সমস্ত ভিডিও আমি দেখেছি কিছু কিছু ইউটিউবে, আমার এই সমস্ত ভিডিও দেখতে ভালো লাগে। তো ওইখানে যে সমস্ত পরিস্থিতি আমি দেখছি, সেখানের থেকেও অবস্থা খারাপ কার্যত। এই হচ্ছে পরিস্থিতি, এবং এটা যে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে এমন কোনো আশাও নেই। মানে সামনে 4 মাস না সামনে 1 বছর না 2 বছর এই পরিস্থিতি, নাকি বিধানসভার আগে করাই হবে না, আমি জানি না। আমার মনে হয় আপনাদের সকলেরই এরকম প্রবলেমের মধ্যে দিয়ে ছোট বড় সকলেই যাচ্ছেন, কিছু করার নেই। আপনারা অনেকেই জানেন যে অনেকেই চান যে এই সরকারকে পরিবর্তন করে দিতে, উপায় নেই। কারণ এই যেভাবে ভোট হয় সেইভাবে ভোট হলে আমি আপনাদের সামনে বলছি, তৃণমূল কংগ্রেস 2026-এ লিখে রাখুন দেওয়ালে, 2026-এ তৃণমূল কংগ্রেসকে এই একই পরিস্থিতিতে 2026 কেন 2036-এও তৃণমূল কংগ্রেস আসবে, যদি এই প্রসেসেই ভোট হয়, যদি এইভাবেই সবকিছু পরিচালিত হয়, তৃণমূলকে আলটিমেটলি পশ্চিমবঙ্গকে পার্মানেন্টলি দিয়ে দিতে হবে। তৃণমূল মানে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ মানে তৃণমূল, এর বাইরে আর কিছু হবে না। যদি না প্রপার উপায়ে ভোট হয়, যেখানে অন্যান্য রাজ্যের মতো কোনো লাশ পড়ে না, প্রাণহানি হয় না, বুথের পর বুথ দখল হয়ে যায় না, গ্রামবাসীদের ভোট কেন্দ্রে পৌঁছাতে গিয়ে বাধা দেওয়া হয় না, এই এত কিছু ভোট কেন্দ্রে আবার যখন ভোট হয়েও গেল তারপরে আবার গণনা কেন্দ্রে কারচুপি হয় না, এই সমস্ত যদি আপনি না করতে পারেন, মানুষের রায় কোনোদিনই ব্যালট বক্সে বা ইভিএম এ কোনোদিনই বন্দী হবে না। তাই ইভিএম থেকে প্রাপ্ত ভোট দিয়ে অ্যানালিসিস করাটা কখনোই সম্ভব নয়, এবং সেই কারণেই দেখবেন পশ্চিমবঙ্গের এক্সিট পোলগুলো বা ওপিনিয়ন পোলগুলো আর মেলে না। দেখবেন লাস্ট 2-3 বছর ধরে পশ্চিমবঙ্গের ওপিনিয়ন পোল আর এক্সিট পোলগুলো মিলছে না। কেন মিলছে না? তার কারণ মানুষ বলছে যে না, সবাই আপনি ট্রেনে, বাসে, দোকানে সব জায়গায় আলোচনা করবেন, সব জায়গায় দেখবেন কি কথা বলা হয়, কিন্তু ভোটের রেজাল্টে তারা এরকম নয় যে তারা মিথ্যে বলছে, তারা সকলেই বলছে, কিন্তু ভোটের রেজাল্ট দেখবেন তার সঙ্গে ট্যালি করতে পারবেন না। এটাই পশ্চিমবঙ্গ।